আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি প্রায় 400+ মানুষের একটা কর্পোরেট প্রোগ্রামে এবং সেখানে কিন্তু রান্না করা হয়েছে বগুড়ার ঐতিহ্যবাহী একটা খাবার যেটার নাম আলুঘাটি। আর আলুঘাটি এমন একটা খাবার যেই খাবারটা শুনেছি যে এখানকার এই আলুঘাটি যে একবার খায় সে আর ভোলে না। সো চলুন এই আলুঘাটি খাওয়ার জন্য কত শত মানুষ আসলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই আলুঘাটির টেস্ট উপভোগ করবে, সেটা আমরা একটু দেখে আসি। সো দেখতে পাচ্ছেন সবাই কি মজা করে আলুঘাটি খাওয়া বা খাবারটা উপভোগ করবে বলে নিয়ে নিয়ে যাচ্ছে। সো এখানে কিন্তু এই যে আলুঘাটি রান্না করা হয়েছে, এই আলুঘাটির একটা স্পেশালিটি হচ্ছে এটার ঐতিহ্য। সো ঐতিহ্য মেনটেন করে রাখার জন্য আলুঘাটির আলু, তার ভেতরে যে মাংস, ইভেন প্রত্যেকটা প্রসেসের জন্য যে মশলা ব্যবহার করা হয়, এই মশলাটা তারা খুব সুনিপুণভাবে সুদক্ষতার সাথে প্রসেস করতো। সো তারা এবার আমাদের HF Food Service-এর উপর ভরসা রেখেছে। তারা চেয়েছে যে তাদের এই ঐতিহ্যটা বজায় রাখার জন্য যে মশলাটা তারা ব্যবহার করবে সেই মশলাটার জন্য একটা অথেন্টিক পিওর মশলা হয়। That's why তারা কিন্তু তাদের রান্নাতে আমাদের HF Food Service-এর টুকটাকের যে শাহী গরম মশলা, সেই শাহী গরম মশলাটা ব্যবহার করেছে, প্লাস অন্য অন্য মশলা ব্যবহার করা হয়েছে। সো দেখুন এখানে আলু ঘাটি প্রত্যেকেই কিন্তু কি চমৎকারভাবে এর স্বাদ উপভোগ করার জন্য নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখি ভাইয়া। সো এখানে গরম ভাত, সাথে মাছের একটা চচ্চড়ি এবং সাথে আলু ঘাটি। সো আলু ঘাটিটা মেইনলি আলু এবং মাংসের কম্বিনেশনে তৈরি করা হয়েছে, আর এর সাথে রয়েছে অনেক ভ্যারিয়েন্টের মশলা। সো এই যে দেখতে পাচ্ছেন প্রায় 400+ মানুষ আজকের এই আলুঘাটির স্বাদ উপভোগ করবে। তো চলুন জেনে নেই যে আজকের এই প্রোগ্রামে রান্না করা আলুঘাটির স্বাদ কার কেমন লাগলো। সো এখানে দেখতে পাচ্ছেন সবাই কি চমৎকার মজা করে খাচ্ছে, আমি বুঝতে পারছি। সো ভাইয়া, আমি যদি আপনার কাছে একটু জানতে চাই যে আসলে আপনি নিশ্চয়ই বগুড়ার, আমি শুনেছি, সো আপনার কাছে আসলে বগুড়ার এই আলুঘাটিটা কেমন লাগছে আজকের এই প্রোগ্রামের?
জি জি। আসলে কি আর কমু, আমরা আগে আলুঘাটি ওই ইয়ে যে কোনো মজলিসে বসে খেতাম এবং সেটা মনে করেন যে ওই চটে বসে কলার পাতা খাচ্ছিলাম, তার চেয়েও আজকে অনেক অনেক বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক অনেক বেশি ভালো লাগতেছে।
একটা বিষয় আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাই যে এই আলুঘাটিতে কিন্তু আমাদের টুকটাক ব্র্যান্ডের স্পেশাল শাহী গরম মশলা, হলুদ মরিচ, জিরা ধনিয়া ব্যবহার করা হয়েছে। আপনি আসলে যেহেতু বগুড়ায় খেয়ে অভ্যস্ত হয়েছেন আলুঘাটি, আপনি কি এর ভিতরে কোনো ডিফারেন্ট কিছু খুঁজে পাচ্ছেন নাকি অ্যাভারেজ লাগছে নাকি আরো বেশি মজা লাগছে, কি মনে হচ্ছে আপনার কাছে?
না, আমার তো মনে হচ্ছে যে ওই জন্যই বোধহয় একটু বেশি ভালো লাগছে।
<laughs> ওই জন্য বেশি ভালো লাগছে। আচ্ছা যাক মাশাআল্লাহ। এখানে আরেকজন ভাইয়া খাচ্ছে দেখতে পাচ্ছি, আমি যদি তার কাছ থেকে একটু জানতে চাই, দুঃখিত ভাইয়া, যে একটু কাইন্ডলি বলবেন যে আপনার কাছে আজকের এই আলু ঘাটিটা কেমন লাগছে?
আমি তো বগুড়ার সোল।
আপনিও বগুড়ার?
জি, তো আমার কাছে অসাধারণ লাগিচ্ছে, এটা বলে বোঝানো যাবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এক কথা অসাধারণ।
অসাধারণ। Thank you, thank you so much. আমরা এখানে একটা স্পেশাল মশলা ব্যবহার করেছি যেটা হচ্ছে স্পেশাল শাহী গরম মশলা, টুকটাক ব্র্যান্ডের। আপনি কি একটু বলবেন যে এই মশলাটা, আপনি তো এর আগে নিশ্চয়ই আলুঘাটি খেয়েছেন, এটা কি অ্যাভারেজ লাগছে নাকি আরো বেশি ডিফারেন্ট লাগছে বা বেশি মজা লাগছে এমন কিছু?
জি, আমি এই ভাই ওই কথাই করছি যে স্বাদটা একটু বেশি মনে হচ্ছে কেন?
আসলে আমাদের অনুষ্ঠানের কারণে না অন্য কোনো কারণে। তো এখন বুঝলাম যে আসলে মশলার কারণেই মনে হচ্ছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you. আপনি কি অনেস্ট বলছেন তো নাকি?
জি, honest বলছি আমি।
Thank you, thank you ভাইয়া। সো এভাবেই কিন্তু প্রত্যেকেই চেটে পুটে এই আলুঘাটি খাচ্ছে এবং খুবই প্রশংসা করছে। তারা আসলে খোঁজার চেষ্টা করছে যে তাদের যে রেগুলার খাওয়া আলুঘাটি থেকে এই আলুঘাটির স্বাদ কেন ভিন্ন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু এই বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটির স্বাদ উপভোগ করছে। তো আমি যদি একটু জানার চেষ্টা করি যে আসলে কার কাছে আমাদের আলুঘাটিটা কেমন লাগছে। ভাইয়া আপনি যদি একটু বলতেন আমাদেরকে যে এই আলুঘাটি আসলে আপনার কাছে কেমন লাগলো?
আমার লাইফে ফার্স্ট টাইম হচ্ছে আলুঘাটি খাওয়া।
আচ্ছা
আমি বলবো যে অলমোস্ট শেষ। আর আমার পাশে যিনি আছে, ক্যামেরা যদি এদিকে দেখান, এক চাপ্পা শেষ, আর এক চাপ্পায় আলু ঘাটি পুরোটা অর্ধেক নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে দ্বিতীয় রাউন্ড চলতেছে তার।
এখন স্বাদটা কতটা
না, আমি আসলে হচ্ছে বগুড়ারই ছেলে। তো এটার যে একটা মোহ বা হচ্ছে এটার যে একটা ফিলিংস, এটা আমার কাছে অনেক বেশি।
এইটাই।
আলুঘাটিটার যে মজার, এই যে পরের বার পুরো প্লেটের অর্ধেকই কিন্তু আমার শুধু আলুঘাটি আসে।
মাশাআল্লাহ। তো আপনি যেহেতু বগুড়ার মানুষ, আপনার কাছে একটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনারা বগুড়ার ট্রেডিশনাল মশলা টশলা দিয়ে তো আপনাদের এই আলুঘাটিটা রান্না করা হয়, তো নিশ্চয়ই এর আগেও আপনারা খেয়েছেন। তো এইবারের আসলে ডিফারেন্সিয়েশন কি মনে হচ্ছে যে এর ভিতরে কি স্বাদের কোনো পরিবর্তন এসেছে, আরো ভালো লাগছে নাকি এভারেজ?
এইটা মোটামুটি আমরা যতটা পরিমাণে মশলা দিয়ে খাই, এটাতে মশলার পরিমাণ খুবই কম হওয়ার কারণে প্রতিবারের তুলনায় এটার টেস্টটা আরো অনেক বেশি লাগতেছে।
আচ্ছা, আরো অনেক বেশি লাগছে। আচ্ছা যাই হোক, thank you, thank you so much,
কারণ এটার ভিতরে আমরা প্রচন্ড পরিমাণে মশলা ইউজ করি এবং প্রচুর পরিমাণে ঝাল খাই। আপনারা জানেন যে বগুড়ার মানুষ কিন্তু প্রচুর পরিমাণে ঝাল খেতে পছন্দ করে। তো সেই হিসেবে এটা সবার জন্য খুব সুন্দর একটা টেস্ট এবং ফ্লেভার আসছে, মাশাআল্লাহ।
thank you, thank you so much. So বুঝতেই পারছেন যে স্পেশাল শাহী গরম মশলা এমন একটা মশলা যেই মশলা আপনি যে কোনো মাংস রিলেটেড রান্নাতে ব্যবহার করলে আপনার মাংসের স্বাদ চেঞ্জ হয়ে শতগুণ বললেও ভুল হবে, অনেকে বলেন হাজার গুণ বেশি টেস্ট হয়েছে। সো আপনারা যারা এরকম একটা অথেন্টিক পিওর মশলা খুঁজছেন তারা কিন্তু চাইলে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। চাইলে ফোন কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বার 09613657755 এই নাম্বারে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF food সার্ভিসের সাথে থাকুন, এনজয় the real taste.